উপরে আলোচনা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে বৈষম্য বিরোধী আন্দোলনটা আমাদের এখানে সামনে চলে এসেছে। আমাদের অনেক বক্তাই বলেছে আমরা তিনবার স্বাধীন হয়েছি, প্রত্যেকটার পিছনেই কিন্তু বৈষম্য কাজ করেছে। 47 সালে যে আমাদের স্বাধীনতা যুদ্ধ বা জনগণ যে 46-এ ভোট দিয়েছিল, সেখানেও ওই জমিদারদের অত্যাচারিত হয়েই আপনার 46-এর ভোটে হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হয় এবং বেঙ্গল পার্টিশনও আমাদের নেতারা না চাওয়া সত্ত্বেও আসলে বেঙ্গল পার্টিশন হয়ে যায়। তো সেখানেও মানবিকতা যদি কাজ করত, তাহলে কিন্তু ভারতও এই উপমহাদেশ পার্টিশন হতো না। আপনারা জানেন যে আমাদের যতগুলো নেতা ছিল, শেরে বাংলা কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং জিন্নাহ সাহেব সহ সবাই প্রথম জীবনে কংগ্রেস করেছেন এবং সোহরাওয়ার্দী সাহেব দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সাথে উনি স্বরাজ পার্টিতে ছিলেন। তো এই মানবিকতা যদি কাজ করতো, তাহলে ধর্মীয় বিভাজনের ভিত্তিতে ভারত ভাগ হতো না। কাজে মানবিকতাটা কিন্তু সবার উপরে দরকার। এখনও ওই ধর্মীয় বিভাজনই আমাদের মানবিকতা থেকে দূরে সরিয়ে রাখছে। তা আমি মনে করি যে এই বরঞ্চ ইউনিভার্সাল ট্রুথ যেটা আমার ভাই বলেছেন যে সদা সত্য কথা বলিবে, কানাকে কানা বলিও না, মিথ্যা কথা বলিও না, যেটা আমরা বাল্য শিক্ষায় শিখছি বা মদন মোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষায় যেটা আমরা শিখছি যে সরে সরে পড়ার পরে যে একটা কবিতা ছিল দুই লাইনের, যে সকালে উঠি আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভুলে মনে। আমার মনে হয় যে ইউনিভার্সাল ট্রুথটাই আমাদের সামনে আসা উচিত, মানবিকতাই সামনে আসা উচিত। ধর্মীয় বিভাজনই আসলে অশান্তির সৃষ্টি করছে। এজন্যে আমি বলি যে আমাদের এই দেশ বুদ্ধের দেশ, এই দেশ লালনের দেশ, এই দেশ চৈতন্যদেবের দেশ, এই দেশ কাজী নজরুলের দেশ, এই দেশ রবীন্দ্রনাথের দেশ, এই দেশ দেশবন্ধু চিত্তরঞ্জনের দেশ। এখানে মানবিকতাটাই সবার উপরে আসা উচিত। ধর্মীয় বিভাজন এটাই আমাদের মানবিকতা থেকে দূরে সরিয়ে রাখছে। আর বর্তমান বাংলাদেশ সম্বন্ধে আমরা যেটা বলি, সবাই যেটা বলেছেন যে এই বাংলাদেশে এই অলরেডি আমরা এই সরকারকে ব্যর্থ হইতে দিতে চাই না, কিন্তু অলরেডি তিন চারটা অমানবিক কাজ এরা করে ফেলেছে। আমার মনে হয় যে কনস্ট্রাকটিভ অপোজিশনও দরকার। যেমন এখানে একটা বলল যে প্লাস্টিক দ্রব্য বর্জনীয়, এটা বিএনপির মতো রেগুলার মিনিস্ট্রিতে শাহজাহান সিরাজ ফেল করছে এটা করতে যেয়ে, কারণ লক্ষ লক্ষ লোক, যদি ধরেন 40 লক্ষ লোক এই কর্মের সাথে জড়িত থাকে, পাঁচজন করে ধরলে 2 কোটি লোক এইটার সাথে জড়িত। তো বিকল্প কিছু না করে আপনি হঠাৎ করে বললেন, এটা একটা অমানবিক কাজ। আরেকটা হইলো, এই যে কালকে যে গন্ডগোলটা হইলো, এই যে আপনার অটোরিকশা ব্যান, এখানেও যদি ধরেন যে 40 লক্ষ লোক জড়িত আছে, তা পাঁচজন করে ফ্যামিলি দরকার হইলেও 2 কোটি লোক এই অমানবিকতার শিকার হচ্ছে। কাজেই এই অন্তর্বর্তী সরকার কোনো স্থায়ী সরকারের মতো কোনো অমানবিক কাজ করবে, সেটা আমরা প্রোটেস্ট করবো না। সবাই কইব যে ইউনূস সাহেব ভালো চালাইতেছে, খালি ইউনূস সাহেব তো একা না, এখানে তার যে মন্ত্রী রিজওয়ানা, তার কতগুলা, একটা হইলো কক্সবাজারে, সে ওখানকার বহু লোকেরও আপনার কর্মসংস্থান নষ্ট করে ফেলানোর ব্যবস্থা। এর আগে সে জাহাজ নির্মাণ শিল্প, সেটাকে আপনার ই বলে, পরিবেশ সম্মত না বলে এখানে সমস্ত রড তৈরি হয় ওই ভাঙ্গা জাহাজ ভাঙ্গে। কাজেই আপনার ওই রাজনীতিতে বায়বীয় কথা বলে লাভ নাই যে আপনি কি করবেন, আপনাকে পিন পয়েন্ট করতে হবে কোন জায়গায়। আর এই ভাইয়ের কথার উত্তর দিয়ে আমার বক্তব্য শেষ করবো। এই ভাইতে বলছে যে ভোমরাটা কোথায়? আমার মনে হয় যে ভোমরাটাই হচ্ছে আমাদের আত্মকেন্দ্রিকতা, আমাদের লোভ। সবাই মিলে বাংলাদেশ স্বাধীন করলাম, সেদিন কেন জাতীয় সরকার হলো না? সেই যে লোভ, সেই যে পারিবারিক লোভ, ব্যক্তি লোভ, সেখানেই তো দেখবেন যে 3-4 বছরের মধ্যে ডিজাস্টার চলে আসলো, মর্মান্তিক ঘটনা ঘটলো 75-এ। এখানেও আমরা এখনো বলতেছি, এটা যদি অন্তর্বর্তী সরকার যদি 3-4 বছর চলতে চায়, এখানে বহু মন্ত্রণালয়ে বহু লোক নেওয়া দরকার, যারা রাজনীতি সচেতন, যারা জনগণকে বুঝে, তাদেরকে বাদ দিয়ে এই যে আপনার রিটায়ার্ড 84 বছর 85 বছরের লোক নিতেছেন, এদের কি ভিউ পয়েন্ট আছে? এরা কিসের ওই ছাত্রদের ইয়ের ওই সেন্টিমেন্টটা ওরা বহন করে? এই মানবিকতাটা এইটাকে যদি করতে হয়, তে এখন প্রায় 50-60টা মন্ত্রণালয় আছে। এখানে আমার মনে হয় রাজনীতি সচেতন ব্যক্তি যারা জনগণের পালস বুঝে, তাদেরকে নিয়ে এই সরকার বর্ধিত করা হোক এবং জাতীয় সরকার করা হোক। আর নাজিমুদ্দিন আল আজাদ ভাই যে কথাটা বলেছে, আমার মনে হয় যে এই মার্কা বিক্রির এটাও কিন্তু বৈষম্য। 46টা পার্টি রেজিস্টার্ড আছে, কিন্তু ভোটের সময় ওই নৌকার ধানের শীষ কোটি কোটি দিয়ে মানুষ নমিনেশন কিনে, কিন্তু অন্য পার্টিরে উল্টা টাকা দিতে হয় যদি আপনি কাউকে দাঁড়া করাইতে চান। আমার মনে হয় যে শুধু মুখমণ্ডলের ছবি দিয়ে, শুধু মুখমণ্ডলের ছবি দিয়ে আপনার সরাসরি সবাই স্বতন্ত্রভাবে জিতে আসুক, দেখা যাক কার কত পপুলারিটি আছে, পরবর্তীতে গভর্নমেন্ট ফর্ম হোক। আরেকটা বৈষম্য হয়, সেটা হলো যে দুই থানা মিলে একজন এমপি হয়। ওই অনেক থানায় সারা জীবন এমপি পায় না, তারাও কিন্তু আপনার যে জন্য মাগুরার যে ইটা ব্যর্থ হয়েছে কিসের জন্যে, ওই একটা উপজেলা জীবনে এমপি পায় না, যে জন্যে তারা ভায়োলেন্ট হয়ে যায় সেখানে তাকে করতে। আমার মনে হয় উপজেলা চেয়ারম্যান সিস্টেম উঠিয়ে দিয়ে আপনার প্রত্যেক উপজেলায় একজন করে এমপি করা হোক, কারণ ওই দুইটা উপজেলায় উপজেলা চেয়ারম্যানের সাথে টিওনেরও দ্বন্দ্ব লেগে থাকে, উপজেলা চেয়ারম্যানের সাথে এমপিরও দ্বন্দ্ব লেগে থাকে। তা কোটি কোটি টাকা দিয়ে একটা উপজেলা চেয়ারম্যানের গাড়ি দিতেছেন, তারে পোস্ট দিতেছেন, কিন্তু তারে কাজ করতে দিতেছেন না। তো আমার মনে হয় যে এইখানেও একটা বৈষম্য। আমার মনে হয় যে এই ব্যাপারে আমাদের একটা সেমিনার করা দরকার। What should be the agenda of, কিভাবে এটাকে দেশকে আপনার সংস্কার করা যায়। আর নাজিমুদ্দিন আজাদ ভাই যে বলছে, আসলে আমি তো হতাশ না, হতাশ হলে তো আর আমি এত মিটিংয়ে আসতাম না। কারণ 69-এর আমি ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি, 70-এর নির্বাচনেও আমি রব মাখনকে নমিনেশন দিয়েছি। স্বাধীনতা যুদ্ধের পরে আমি জিনাত মজলিস পরিষদ ছিল শেখ শহীদ মনিরের বিরুদ্ধে আমি বিরোধী দলেরও সূচনা করছিলাম। তারপরেও এত বছর কোনো মন্ত্রী, মিনিস্টার, এমপি টেমপি কিছুই হই নাই, তারপরেও তো হতাশ নই। কারণ হলো যে রাজনীতি হচ্ছে একটা মেধার ব্যাপার, রাজনীতি হচ্ছে সততার ব্যাপার, আপনার সাহসের ব্যাপার, যেটা অনেক রাজনীতিবিদের নাই। যেদিন শেখ হাসিনা বলল যে ভারতীয় বাহিনী, পাকিস্তান বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, আমি সেই দিনই প্রোটেস্ট করছি। কারণ হাসিনা ধানমন্ডিতে তখন গৃহ অন্তরীণ ছিল, ওইখানে জয়েন্ট কমান্ড গঠন না করা পর্যন্ত আমাদের প্রবাসী সরকার, বিশেষ করে তাজউদ্দিন আহমেদ।